ঢ্যামকুড়াকুড় বাদ্যি বাজে, ছুটির মেজাজ ভাই, দুর্গা মাঝে মর্তে এলেন খুশির হাওয়া তাই। লক্ষ্মীমা তো পেঁচা পাশে বসেন আনন্দেতে, বিদ্যে দেবী ব্যস্ত থাকেন জ্ঞান বুদ্ধি দিতে। ময়ূর চেপে কার্তিক ওই সাজেন নতুন সাজ, গণেশ দাদা পেটুক ভীষণ খাওয়া দাওয়াই কাজ। চারটে দিনে বইয়ের পাতা আমরা ভুলেই যাই, তারপরে যে দশমী আসে সেটা ভুলতে নাই। রোজই যদি আসতো ওরা মামা বাড়ির পাড়া, আমরা তবে ছুটি পেতাম বছর কি মাস সারা।